বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি আল হাকাতু মাল হাকাতু ওয়া মা আদরা কামাল সে ওব ঘটনা কি সে অবসম্ভাবী ঘটনা আর কিসে আপনাকে জানাবে সে অবসম্ভাবী ঘটনা কি আজ সম্প্রদায় মিথ্যারোপ করেছিল ভীতিপ্রদ মহাবিপদ সম্পর্কে অতঃপর সামুদ সম্প্রদায় তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়ঙ্কর বিপর্যয়কারী প্রচন্ড চিৎকার দ্বারা আর আজ সম্প্রদায় তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রচন্ড جَرَ حَوَدَرًا سَخَّرَهَا عَلَيْهِمْ سَبَعَ لَيَالٍ وَثَمَانِيَةَ أَيَّامٍ حُسُومًا فترى الْقَوْمَ فِيهَا صَرَّعًا كَأَنَّهُمْ أَعْجَازُ نَخْلٍ خَاوِيَةً جَاتِنِي <applause> تَدْرُ پَرْ پْرَوَحَيْتَ كُرَسِرِنْ شَاتْ رَاتْ وَآتْ دِينْ بِرَامِهِنْ بَهَبَيْ تَخُنْ أَب উক্ত সম্প্রাদয়কে দেখতেন তারা সেখানে লুটিয়ে পড়ে আছে সার শূন্য খেজুর কাণ্ডের ন্যায় হাল চাল কতপর তাদের কাউকে আপনি বিদ্যমান দেখতে পান কি ওজা ফির আগুন ওয়ামা কাঁদল আহুয়াল চাফি আর ফের আউন তার পূর্ববর্তীরা এবং উলটিয়ে দেওয়া জনপথ পাপাচারে লিপ্ত ছিল অতঃপর তারা তাদের রবের রাসুলকে অমান্য করেছিল ফলে তিনি তাদেরকে পাকডাও করলেন কঠোর পাকডাও إنا لما طغى الماء حملناكم في الجارية. جخون خل... جلوس نص خيسلو نشطي أمرات تو خل... أمرا تومديركي أروهن كوري السلام نو جاني. لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية. آر أمرا السلام

ফোক দেওয়া হবে একটি মাত্র ফুক আর পর্বতমালা সহ পৃথিবী উৎক্ষিপ্ত হবে এবং মাত্র এক ধাক্কায় তারা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ফলে সেদিন সংঘটিত হবে মহা ঘটনা আর আসমান বিদীর্ণ হয়ে যাবে ফলে সেদিন তা দুর্বল বিক্ষিপ্ত হয়ে পড়বে আর ফেরাগণ আসমানের প্রান্ত দেশে থাকবে এবং সেদিন আটজন ফেরিস্তা আপনার রবের আরসকে ধারণ করবে তাদের উপরে য়ৌমাইদে চরাগো ইয়ামাইদে চরাদোন লা চকফামিয় কুংসাফিয়া লা চকফামিয়া কুংসাফিয়া সেদিন উপস্থিত করা হবে তোমাদেরকে এবং তোমাদের কোনো গোপনই আর গোপন থাকবে না প্রাণ ওঠিয়া খিচাবহু নিহিফায়া কুনো হাউম এ তর ও খিচাবে ইং নি বনা চুয়ান নিমোনাফিন হিসাবে তখন যাকে তার আমোল তার ডান হাতে দেওয়া হবে সে বলবে লও আমার আমল নামা পড়ে দেখো আমি দৃঢ় বিশ্বাস করতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে কাজেই সে যাপন করবে সন্তোষজনক জীবন সুচ্চ জান্নাতে যার ফলরাশি অবনমিত থাকবে নাগালের মধ্যে বলা হবে পানাহার করো তৃপ্তির সাথে তোমরা প্রতিদিনে যা করেছিলে তার বিনিময়ে

দেওয়ানাহতো আমার আমল নামাঙ্গ আর আমি যদি না জানতাম আমার হিসেব হাই আমার মৃত্যুই যদি আমার শেষ হতো অগ্ন মানিয়া আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না হাইলাক্যান আমার ক্ষমতাও বিনষ্ট হয়েছে শুধু বলল ফেরস্তাদেরকে বলা হবে ধর তাকে তার গলায় বেডি পরিয়ে দাও চুমল তারপর তোমরা তাকে জাহান্নামে প্রবেশ করিয়ে দগ্ধ করো তারপর তাকে শৃঙ্খলিত করো এমন এক শিকলে যার দর্গ হবে সত্যুর হাত ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল সে মহান আল্লাহর প্রতি ईमानदार ছিল না ওয়া লা ইয়ুহায্জু আলা ত্বামিল আর মিস্কিনকে অন্যদানে অন্নদানে সহায়তা করত না ফালাসালাহু লিয়াম وليس له اليوم ها هنا حبيب. أطيب يديم تاركونو شهور دو تهكمينا. ولا طعام إلا من غسلين لا يأكلون. আর কোনো খাদ্য থাকবে না ক্ষত নিঃশ্রিত স্রাব ছাড়া যা অপরাধী ছাড়া কেউ খাবে না ও কসি মুভি মা চোদশই রু নামা চোদ্দশই রুন অতএব আমি কসম করছি তার যা তোমরা দেখতে পাও এবং যা তোমরা দেখতে পাও না

আমাদের নামে কোনো কথা রচনা করে চালাতে চেষ্টা করতেন এখন তো অবশ্যই আমরা তাকে পাকড়াও করতাম ডান হাত দিয়ে তুমারা নামিন হুলওয়াচিন তারপর অবশ্যই আমরা কেটে দিতাম তার হৃদপিণ্ডের শিরা ফেমে তুং আন অতঃপর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে রক্ষা করতে পারে ওয়াইল মোচাপেন আর একরান মোত্তাকিদের জন্য অবশ্যই এক উপদেশ ওয়াইবেন আর আমরা অবশ্যই জানি যে তোমাদের মধ্যে মিথ্যা আরোপকারী রয়েছে ওয়াইন্নাহু লা হাসরাতুন আলাল আর এ কোরআন কাফেরদের অনুশোচনার কারণ হবে ইনন্নাহু লা হক্কুন আর নিশ্চয়ই এটা সুনিশ্চিত অতএব আপনি আপনার মহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি স্যা না স্যা বিয়া লিলকা ফেরিন এক ব্যক্তি চাইলেও সংগঠিত হোক শাস্তি যা অবধারিত কাফেরদের জন্য এটাকে প্রতিরোধ করার কেউ নেই এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি

কাজেই আপনি ধৈর্য ধারণ করুন পরম ধৈর্য ইন্নাহুম يرউনহু বাঈদা ওয়া নারাহুম তারা ওই দিনকে মনে করে সুদূর কিন্তু আমরা দেখছি তা আসন্ন ইয়াওমা তাকুনুস সামাআউ কাল মুহ্ল আকাশ হবে গলিত ধাতুর মতো এবং পর্বত হবে রঙ্গিন পশমের মতো এবং অন্তরঙ্গ বন্ধু অপর বন্ধুর খোঁজ নেবে না

অফ সেহিল চেচ আর তার জ্ঞাতগোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত জামি আ আর জমিনে যারা আছে তাদের সবাইকে তারপর যাতে এটি তাকে মুক্তি দেয় اللهم أجمع أخرى إنهي نسوية لليهان أغون نزاعة للشوا جا مطر تمرى خشية دبي بي تدعو من أدبر وتولى وجمع فأوعى جهنم شبكتك بي যে সত্যের প্রতি পিঠ দেখিয়েছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল আর যে সম্পদ পুঞ্জীভূত করেছিল অতঃপর সংরক্ষিত করে রেখেছিল